ভ্লগে তোমাদের দেখিয়েছিলাম আমরা রয়েছি আপার সিটং এর বিশেষ হোমস্টেতে, আর দেখতে দেখতে এখানে দুদিন কেটেও গেল। আজকে সকালবেলা আমরা বেরিয়ে যাচ্ছি কালিম্পং এর ছোট্ট একটা গ্রাম পানবুর জন্য। বেরোবার আগে এই হোমস্টের আমার একটা সব থেকে পছন্দের জায়গা তোমাদেরকে দেখাই, এই গ্লাসের স্কাইওয়াকটা। এখান থেকে পুরো থ্রি সিক্সটি ডিগ্রি একটা ভিউ আসে। গায়ে হালকা রোদ মেখে নিয়ে তাড়াতাড়ি চলে গেলাম ব্রেকফাস্টের জন্য। আজকে যেহেতু ট্রাভেল করবো তাই আর লুচি খাবো না, কারণ পাহাড়ে উঠলেই আমার আবার একটু বমির টেন্ডেন্সি আছে। তবে আর ছোলা মাখাটা ট্রাই করেছিলাম, দারুণ খেতে ছিল। খাওয়া দাওয়া শেষ করে লাগেজ নিয়ে আমরা একেবারে নিচে চলে আসলাম। আর বেরোবার আগেই প্রত্যেক হোমস্টেতে এরকম একটা ওদের ট্রেডিশনাল রিচুয়ালস থাকে। এত সুন্দর খাওয়া দাওয়া, আতিথেয়তা সবকিছু মিলিয়ে এবছর আমাদের বিশেষ হোমস্টের অভিজ্ঞতাটা ছিল কিন্তু দুর্দান্ত। মনে মনে ঠিক করে রাখলাম এরকম একটা হোমলি অ্যাটমসফিয়ার পাওয়ার জন্য আমরা কিন্তু আবারও সিটং এর বিশেষ হোমস্টেতে অবশ্যই আসবো। সিটং থেকে বেরিয়ে মোটামুটি আড়াই ঘন্টা পর আমরা এসে পৌঁছালাম আমাদের first view point Panbu Dara. Weather পুরো ক্লিয়ার থাকায় পাহাড়ের ওপর থেকে তিস্তার পুরো রেঞ্জটা দেখা যাচ্ছিল এখানে। কিছুক্ষণ থেকেই আমরা বেরিয়ে যাবো আমাদের হোমস্টে মঞ্জুশ্রী রিট্রিটের জন্য। দেখা হচ্ছে সেখানে।